ভুতুড়ে খেলার মাঠ।
একটি কুয়াশাচ্ছন্ন সন্ধ্যায় সাহসী বাচ্চাদের একটি দল পুরানো পরিত্যক্ত খেলার মাঠে প্রবেশ করার সাহস করেছিল, যা ভুতুড়ে বলে গুজব ছিল। দোলনাগুলো বাতাসে ভয়ঙ্করভাবে ছটফট করছিল, আর মরিচা পড়া মেরিগোরাউন্ড যেন বেদনায় কাতরাচ্ছে। পরিত্যক্ত খেলার মাঠ, রাত, দুঃসাহসী টিমির নেতৃত্বে বাচ্চারা সাবধানে ফাটল ফুটপাথের উপর পা রাখল। হঠাৎ একটি ছায়াময় চিত্র স্লাইডের পিছনে ছুটে আসে, তাদের মেরুদণ্ডে কাঁপুনি পাঠায়। তাদের ভয় উপেক্ষা করে তারা এগিয়ে গেল। খালি পার্কের মধ্যে দিয়ে রক্তদহের চিৎকার প্রতিধ্বনিত হয়েছিল, বাচ্চাদের তাদের ট্র্যাকের মধ্যে জমেছে। তারা তাদের বন্ধু সারাহকে অদৃশ্য হাতে ছায়ায় টেনে নিয়ে যাওয়া দেখতে ফিরেছিল। এন্ট। পুরাতন খেলাঘর, রাত, আশ্রয় খুঁজে বাচ্চারা জরাজীর্ণ খেলাঘরে হোঁচ খেয়েছিল। ভিতরে তারা ধুলোময় খেলনা এবং একটি অশুভ পরিবেশ খুঁজে পেয়েছিল। পরিত্যক্ত খেলার মাঠ, রাত, ভুতুড়ে হাসি এবং ভুতুড়ে ফিসফিস করে খেলার মাঠ জীবন্ত হয়ে উঠল। শিশুরা খেলার মাঠের অশুভ আত্মাদের খপ্পর থেকে বাঁচার জন্য লড়াই করার সময় ছায়ারা চাঁদের আলোতে নাচছিল। এন্ট। পুরাতন খেলাঘর, রাত। পুরাতন খেলাঘর, রাত, সাহসিকতা এবং দলবদ্ধতার সাথে বাচ্চারা খেলাঘর থেকে মুক্ত হতে পেরেছিল। রাতে পালিয়ে যাওয়ার সময় তারা আর কখনো ভুতুড়ে খেলার মাঠে ফিরে আসবে না বলে প্রতিজ্ঞা করেছিল।